সত্যি বলতে চাওয়াটাই আজকের পৃথিবীতে একটা একটা অপ্রস্তুত ডিসিশন। তুমি সত্যি বললে তুমি একটা অপ্রস্তুত হবে। তো কিছু কিছু যুধিষ্ঠিরও হয়েছিল, তো অনেক সময় সত্যি বলি না, মানে বললাম না, কথাটা বললাম না। হ্যাঁ, এটাও কোনো একটা ভাবে হয়তো মিথ্যে, কিন্তু ওটা আসলে কম কথা বলো কখনো কখনো, ওইটাও সত্যি।
সত্যি বলেই সত্যি কিছু নেই। আর আসলে সত্যি বলে সত্যি কিছু নেই কিনা এই নিয়ে প্রশ্ন আমাদের জীবনে খুব অল- অল্প বয়স থেকে আমরা দেখি যে বাবা মারা আমাদের বলেন যে সত্যি কথা বলবে, মিথ্যে বলবে না। কিন্তু যত বয়স বাড়ে আমাদের ইন্টারপ্রিটেশনস গুলো চেঞ্জ হয়। দুই তরফার কথা ভেবে আমরা দুজনের ঠিককে ঠিকভাবে দুজনের মিথ্যেকে মিথ্যেও হতে পারে। তো সেখানে তোমাদের এই বয়সকালে এই সত্যি বলতে তোমাদের কাছে কি দাঁড়িয়েছে, সত্যিটা আসলে কি? প্রথমে তোমার কাছে যাবো, অনির্বাণ দা।
আমি ছোটবেলায় হয়তো অনেক রকম অনেক সময় মিথ্যে কথা বলেছি, কিন্তু যখন আস্তে আস্তে বোধ বেড়েছে, এখন যেমন আমি আমার নিজের জন্য আমার কাছে মিথ্যে বলে কোনো অপশন নেই, আমি সত্যি কথাই বলি। হয়তো কোনো কোনো কথা কখনো বলি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি মিথ্যে কথা ইউজুয়ালি বলি না। আহ, বড় যখন হয়েছি তখন মনে হয়েছে যে এটা অ্যাভয়েড করাই উচিত। এটা আহ, এটা আমি আমি দেখি যে মিথ্যে অনেক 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 কিছুই আছে, মিথ্যে হারিয়ে যায়নি পৃথিবী থেকে, প্রচুরই আছে। আমি নিজে সেটা প্র্যাকটিস করি না।
তোমার ক্ষেত্রে কি, মানে তুমি সেটা কিভাবে ইন্টারপ্রিট করো?
না, আমি চেষ্টা করি একেবারেই মিথ্যে না বলতে, কিন্তু আমার মিথ্যে যেটা নয়, আমার যেটা সত্যি সেটা অনেকের কাছে সেই তার সত্যতার তার দাম অতটা নাই নয়। তবে আমাদের আমাদের সবার কাছে জন্ম আর মৃত্যুর ভিন্ন, এর থেকে বড় সত্যি আর কিছু নেই আর কি। আর বাকিগুলো বদলে বদলে যেতে পারে। আজকে আমার অমুককে মনে হতে পারে সাকসেসফুল, অন্যজনের তাকেই মনে হতে পারে নয়। এভাবেই প্রত্যেকটা সত্যির উল্টো একটা দিক থাকবে, চাঁদের মতো।
ঋত্বিক চক্রবর্তী কখনো সত্যি বলেও আহ, অপ্রস্তুত অবস্থায় পড়েছে?
সত্যি বলতে চাওয়াটাই আজকের পৃথিবীতে একটা একটা অপ্রস্তুত ডিসিশন। তুমি কিছুতেই তুমি প্রস্তুত হতে পারবে না যে পুরো সত্যিটা বলবে, যে প্রস্তুত হতে পারবে না তুমি। তোমার চারপাশ থেকে নানান ধরনের ঘটনা ঘটবে, চিরকালই ছিল। সত্যি বললে তুমি একটু অপ্রস্তুত হবে। তো কিছু কিছু ক্ষেত্রে যুধিষ্ঠিরও হয়েছিল, তো কেউ ছাড় পায়নি।
অনির্বাণ দার ক্ষেত্রে সত্যি বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ নিশ্চয়ই কারোর অপছন্দ হতেই পারে, আহ, কিন্তু আমি সেইটাকে আহ, ভেবে যে কি মনে করবে, তাহলে একটু মিথ্যে বলি তাহলে ওর একটু ভালো লাগতে পারে, এটা আমি করি না কখনো। আহ, ওই যেটা বললাম যে কখনো কখনো হয় অবশ্যই যে মনে হয় যে এই কথাটা বলার দরকার নেই, হ্যাঁ, তখন সেটা বলি না, কিন্তু খুশি করার জন্যে বানিয়ে বলি না।
আচ্ছা, তোমরা কাজ করতে করতে বেশ মানুষের মধ্যে একটা বন্ধুত্ব হয় আর একে অপরকে চেনাও হয়। সেখানে আহ, তোমরা দুজনেও একসাথে কাজ করতে গিয়ে অবশ্যই একে অপরের ব্যাপারে একটা আইডিয়া চেনা জানা হয়েছে। তো সেখানে একটা সত্যি দুজনেই দুজনের ব্যাপারে বলতে বলবো যেটা ফিল করো, সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। যদি অনির্বাণ দা ঋত্বিক দার ব্যাপারে বলে আর ঋত্বিক দা অনির্বাণ ব্যাপারে।
ও আগে বলো।
অনির্বাণ ভীষণ ডিসিপ্লিন, যেটা ওকে দেখলে মনে হয় বা কি মনে হয় আমি জানি না, দেখে ডিসিপ্লিন ডিসিপ্লিন মনে হওয়া উচিতও নয়, কিন্তু ওকে দেখে একটা ওই একটা মানে একটা লালমোহন বাবু আর একেন বাবু মিলে মিশে ওর মধ্যে যে একটা ওকে নিয়ে যে একটা কল্পনা মানুষ করতে পারে, হ্যাঁ, যে কোনো খাবার ব্যাপারে বাজ বিচার নেই, কখন ঘুমায় কে জানে, হ্যাঁ, একেবারে ওরকম নয়, ও ভীষণ ডিসিপ্লিন। তো এটা ওর সম্পর্কে মনে হয় সত্যি, এটা আসলে মনে হচ্ছে, তাই আমার মনে হচ্ছে।
এবার অনির্বাণ,
আমার আমি ওকে দেখে যেটা মনে হয়েছে বা সেটা হচ্ছে ওর ওর যে প্রিপারেশন, আমি ওর সাথে প্রায় তিনটে ছবি করে ফেললাম, ওর প্রিপারেশনটা দেখা যায় না। হ্যাঁ, ও তো অবশ্যই প্রিপেয়ার্ড এবং ফুললি প্রিপেয়ার্ড, নিশ্চয়ই প্রত্যেকের আলাদা আলাদা পদ্ধতি থাকে। ওকে ওকে আমি কোনো সময় মানে শ্যুটের ঠিক আগে বা একটা কোনো সিন, সেটা তো খুবই গুরুত্বপূর্ণ সিন, তার আগেও ও সেটা নিয়ে বসে ভাবছে, এটা দেখিনি। তার মানে ওর প্রিপারেশনটা হয় চলছে যেটা অদৃশ্য, অথবা কোথাও একটা করে রেখেছে, হ্যাঁ, নিজের মতো করে, যেটা দেখা যায় না।
প্রয়োজনে অনেক সময় আমরা মিথ্যে বলি, তোমাদের একটু প্রয়োজন পড়ে অনেক সময়?
খুব মিথ্যে বলতে হয় না, আমি ওই অনেক সময় সত্যি বলি না, মানে বললাম না, কথাটা বললাম না, হ্যাঁ, এটাও কোনো একটা ভাবে হয়তো মিথ্যে, কিন্তু ওটা আসলে কম কথা বলো কখনো কখনো, ওইটাও সত্যি, যেটা একটু কম কথা বললাম। হ্যাঁ,
তোমার ক্ষেত্রে?
হ্যাঁ, ওই ওই রকমই আমি তোমাকে প্রথমেই বললাম যেটা, যে অনেক সময় হয় যেটা, সেটা হচ্ছে কিছু কথা বললাম না, আহ কিছু সিচুয়েশন অ্যাভয়েড করবার জন্যে, হ্যাঁ, বা মনে হয় যে কি দরকার আবার এটা অবতারণা, কিন্তু আহ মিথ্যে ইউজুয়ালি আমি বলি না, মানে ওটা ওটা আমার মাথায়ও আসে না যে তাহলে এইটা না বলে এইটা বলি, একটা ভুল কথা বলি বা একটা কিছু রং ইনফরমেশন দিই।
হ্যাঁ, না, তোমাদের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া যদি আমি দুটো দুজনের ক্ষেত্রে আমি সত্যি কথা বলি, যেটা আমরা সাধারণত আলোচনা হয় বা মানে ঋত্বিকদাকে বলে যে বলতে গেলে আনসাং সুপারস্টার ভাবে অনেকে বলে, আবার তোমার ক্ষেত্রে কিউট বলে, কিউট একজন স্টার। তো সেখানে দুটো ক্ষেত্রেই অবশ্যই এটা সোশ্যাল মিডিয়ার আলোচনা বা এর মধ্যে থাকে। আর আরেকটা বিষয় তোমাদের জিজ্ঞেস করবো যে এখানে অবশ্যই তোমাদেরকে দর্শকরা কোন চরিত্রে পাবে, কিভাবে আলাপ হচ্ছে দর্শকের সাথে সিনেমার মাধ্যমে, একটু জানতে চাই।
আমার চরিত্রটার নাম সুমিত। আমি একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক একটা মানুষ, হতে পারে তার একটা কোনো ডিস্টার্ব মানে পাস্ট আছে, কিন্তু তার চিন্তা ভাবনাটা আরো বেশি ডিস্টার্বিং, এইটুকু বলতে পারি।
আমার চরিত্রটা কলকাতায় অনেক দিন ধরে আছে, অবাঙালি একজন ব্যবসায়ী। আহ এবার এই যেহেতু মানে প্রত্যেকটা চরিত্রই খুব আলাদা আলাদা রকমের, ইচ্ছা করে বানানো হয়েছে যাতে তাদের মধ্যে ক্ল্যাশ হয় চিন্তা ভাবনা। তো সেরকম একজন ব্যবসায়ী যে কলকাতায় মনে প্রাণে হওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু এখনো ওই যেটা হয় যে অন্য ভাষী ভাষার লোক, অন্য কালচারের লোক, তাদের সবাইকে তো সবাই আবার অ্যাকসেপ্ট করতে পারে না। তো এই একজন বাদে যে এগারো জন, তাদের মধ্যে কেউ খুবই ইজিলি অ্যাকসেপ্ট করছে, আহ, কারুর কারুর একটু সমস্যা হচ্ছে। আম, আর যে ঘটনাটা নিয়ে সবাই মিলে কথা বলছে, এমনভাবেই চরিত্রকে দেওয়া হয়েছে যে তাদের মধ্যে সংঘাত হতে বাধ্য, কারণ তাদের মধ্যে রাজনৈতিক মত আছে আলাদা আলাদা, তাদের আহ, রুচি আলাদা, তারা সোশ্যাল বিভিন্ন স্টেটাসে বিলং করে। তো সেইটা এমনিতেই আর কি হতে বাধ্য এবং সেটা হচ্ছে।
একটা গান আমরা বলতে গেলে আহ, আমাদের নস্টালজিয়ার মধ্যে আছে সেই গান, সেই গানটাই এই ছবিতে অবশ্যই নথিভুক্ত। তো তোমাদের কাছে এই গানটা কতটা নস্টালজিয়া রাখে বা রেলিভেন্ট কতটা এই ছবির ক্ষেত্রে তুমি নিজে ম- তোমরা নিজে মনে হয়?
এই গানটা তো ভীষণই রেলিভেন্ট একটা গান। এই গানটাকে দিয়ে মানুষ নানানভাবে নিজেকে রিলেট করতে পারে। আহ, এর মধ্যে একটা বহুমাত্রিকতা আছে, এর মধ্যেও একটা সত্যি বলে সত্যি কিছু নেইও আছে গানটার মধ্যে আসলে। উম, তো গানটা তো খুবই প্রাসঙ্গিক সবসময়ই আমার মনে হয়। একজনের ছবি আঁকে আনমনে, আরেকজন সেই ছবি নষ্ট করে। হ্যাঁ, তো আমাদের ঘরে দুজনেই বাস করে।
বাস্তবেরই কথা।
হ্যাঁ, করে করে আমাদের মধ্যে করে, বৈপরীত্য নিয়েই তো আমরা থাকি। তো এই গানটার সাথে আছে, ভীষণই আছে।
অনির্বাণদার
না, এই গানটা তো মানে মূল ভাবটা কি সেটা আমরা জানি। এবার এটা এখানে আমি ঠিক ক- আমি সত্যি বলছি যে এটা কোথায় ইউজ হয়েছে কিভাবে সেটা আমরা ঠিক জানি না। হ্যাঁ, বা মানে কারোর লিপে তো ইউজ হয়নি, আহ, কিন্তু এটা কোথায় কিভাবে ইউজ হয়েছে, এই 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 ছবিটাই এমনভাবে তৈরি হয়েছে, আমরাও না করতে করতে বুঝতে বুঝতে গেছি। যখন রিহার্সাল করেছি তখন একরকম ভাবে বুঝেছি, শুটিং করবার সময় আরেকটু অন্যরকম ভাবে বুঝেছি, যখন ডাবিং করতে গিয়েছি বুঝেছি, এখন যখন এই যে এত আলোচনা হচ্ছে তার মধ্যে নতুন নতুন আবার পাচ্ছি। এবার এইটা আরো বুঝতে পারবো আমরা যখন তোমাদের সাথে দেখবো যে ছ- ছবিতে গানটা ঠিক কিভাবে ইউজ হয়েছে।
ইনজেক্ট। অবশ্যই সত্যি মিথ্যের গল্প নিয়ে আমাদের সাথে ছিলেন ঋত্বিক চক্রবর্তী আর অবশ্যই অনির্বাণ চক্রবর্তী। তো দুজনের সাথে আমাদের আড্ডা হলো, আর অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে ভুলবেন না।